আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি আজকে আলিফ পর্দা গ্যালারিতে। তো ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইজান আজকে থাকবে তার্কিস কোরিয়ান বিশ্বের সকল পর্দার উপরে 50% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
শুরুতে দেখাবো আপনার দেখেন, আপনি দেখেন শাড়ি পার ডিজাইন কত সুন্দর, পার্পেল কালার। এটা দুইটা কালার হয়, দুটা কালার আমাদের শোরুমে আছে। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2950 টাকা।
মাত্র 29।
পাশাপাশি আরেকটা দেখাবো, দেখেন পাহাড়ি ডিজাইন, দেখেন কত সুন্দর।
আচ্ছা
এটা দুইটা কালার হয়, দুটা কালার আমাদের শোরুমে আছে।
আচ্ছা,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2750 টাকা, 100% ব্ল্যাক আউট।
ওকে নেক্সট।
ভাইজান যে আপনার স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজাতে চান তাহলে আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে স্বপ্নের পর্দা নিতে। দেখেন কত সুন্দর, 100% ব্ল্যাক আউট। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
আচ্ছা
পাশাপাশি দেখাবো তার্কিস কাপড়, দেখেন কত সুন্দর। এটা কিন্তু ললিপপ ডিজাইন, একের ভিতরে দুই, 2 in 1। আপনি ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে এক কালার পর্দা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে দুই পাশে দুইটা পর্দার উপভোগ করতে পারবেন। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2950 টাকা।
আচ্ছা ভাই, আপনাদের এই শোরুমটা কোথায় অবস্থিত এটা?
ভাইজান আমাদের শোরুম রয়েছে ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। দেখেন বিশাল একটা শোরুম, তিনটা স্তর মিলে, দেখেন কত সুন্দর। এটা আজকে অফার, এই শোরুমে থাকবে আজকে উড়াদুরা অফার।
আচ্ছা
বা এই যে থাকবে ধামাকা অফার, পাতা ডিজাইন, এরকম অরিজিনাল কটন বডি কাপড়, ঠিক আছে। একটা পর্দা করে করবেন, 20 বছর ব্যবহার করবেন। আলিফ পর্দা গ্যালারি থেকে থাকে 20 বছর গ্যারান্টি। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2950 টাকা।
ওকে,
ভাইজান পর্দার ওয়েট কি আলিফ পর্দা গ্যালারিতে আসলে দেখতে পারবেন। দেখেন কত সুন্দর, 100% ব্ল্যাক আউট। আপনার বাড়ির পাশে যদি সূর্য সরাসরি কাজ মানে পরে তাতে আলো আসবে না। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250 টাকা।
আচ্ছা
ভাইজান আজকে ভিডিওতে দেখাচ্ছি 25-এর আপডেট ডিজাইনগুলা। এই দেখেন পাতা ডিজাইন, ক্রিম কালার, এটা তিনটা কালার হয়, তিনটা কালার আমাদের শোরুমে আছে।
আচ্ছা,
আপনি চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনার পছন্দের কালারটা নিতে পারবেন। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250 টাকা।
ওকে,
পাশাপাশি আরেকটা দেখেন, দেখেন পাতা ডিজাইন, এটা কিন্তু ভাই 25-এর আপডেট ডিজাইন, আপনি কোথাও পাবেন না, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে আসবে। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250 টাকা।
আচ্ছা,
অনেকে বলে ভাই পর্দার সাথে আইলেটগুলো আইলেট ভেঙে যায়, ফেটে যায়। আলিফ পর্দা গ্যালারি থেকে থাকবে একটা আইলেটের 12 বছর গ্যারান্টি, একটা বাংলায় চারটা দিব, এটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে,
দেখেন আটা আছে, এটা ক্রিম কালার, এটা কিন্তু টিরি গোলাপ। এটা ওয়েট হবে 4 থেকে 4.5 কেজি, 100% ব্ল্যাক আউট। রেট দিচ্ছি মাত্র 3250 টাকা। ভাইজান ভেলভেট কাপড়, এটা কিন্তু অরিজিনাল তার্কিস প্রোডাক্ট, একের ভিতরে দুই, ঠিক আছে, 2 in 1।
আচ্ছা,
Offer দিচ্ছি মাত্র 3500 টাকা।
ওকে নেক্সট।
নেক্সটে দেখাবো, আপনি দেখেন কত সুন্দর, এটা কিন্তু লেদারের মতন কাজ করা, ঠিক আছে। এটা কিন্তু এই বর্ষার দিনে বৃষ্টিতে বৃষ্টিতে ভিজলেও সর্বোচ্চ 2 ঘন্টা লাগবে শুকাইতে।
আচ্ছা,
অফার দিচ্ছি 3250, এটা অফার থাকবে 3500 টাকা।
এটা অফার থাকবে 3250 টাকা। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজিয়ে দেন, দেখেন ড্রয়িং ডাইনিং মাঝখানে ব্যবহার করার মতন পেলমেট ডিজাইন। আপনি আমাদের এখানে আছে ক্রিম আর মেরুন। আপনার যদি কোন যে আপনি অন্য কালার নেবেন, হাজার হাজার কালেকশন আছে, আপনি চাইলে যে কোনো কালার বানিয়ে নিতে পারবেন। আজকে অফারে থাকবে মাত্র 950 টাকা পার ফিট।
ওকে,
দেখেন দর্শক আরও কত সুন্দর একটা পর্দা আছে, দেখেন নাইস একটা পর্দা। এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটারে দেওয়া এমব্রয়ডারি করা, দেখেন কাছে নিলে বোঝা যায়। আপনার স্বপ্নের বাড়িতে এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250 টাকা।
আচ্ছা
পাশাপাশি আরেকটা দেখাবো, দেখেন কত সুন্দর পাতা ডিজাইন, ভেলভেট কাপড়, 3250 টাকা। অফার থাকবে মাত্র 2450। অ্যাশ কালার দেখেন কত সুন্দর, প্রতিটা কুচিতে কিন্তু একটা পাতা রয়েছে, দেখেন 1 2 3 4 5 6, এভাবে থাকবে 6 ফিট, লম্বা 7 ফিট থাকবে।
আচ্ছা,
এখন কোনো ভাই যদি বলে তার স্বপ্নের বাড়িতে জানালাতে লাগবে 2 পিস, দরজা লাগে 1 পিস, কোনো ভাই যদি বলে না দরজা 2 পিস দিবে, সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারবে। এটা অফার দিচ্ছি মাত্র 2250 টাকা।
ওকে,
গম ফুল ডিজাইন দেখেন কত সুন্দর, এটা আজকে অফার থাকবে মাত্র 3250 টাকা। 100% ব্ল্যাক আউট, ঠিক আছে, 2 in 1, পিছনে কফি কালার, সামনে কফি কালার, তবে সামনে কাজ করা। এটা অফার থাকে মাত্র 3500 টাকা। হামাস ডিজাইন, এটা কিন্তু 2025-এ কামাইছে, 24-এ কামাইছে, 25-এ কামাইতেছে। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাইজান দেখেন এটা কি ফুল ডিজাইন, আপনি কোন সূর্যমুখী ডিজাইন।
সানফ্লাওয়ার,
জি, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2450 টাকা।
ওকে,
ভাইজান দেখেন কত সুন্দর একটা পর্দা, মানে আপনার শার্টিন কাপড়ের ভিতরে, পিছনে কিন্তু ভেলভেট, সামনে শার্টিন। এটা অফার দিচ্ছি মাত্র 2650 টাকা।
আচ্ছা,
দেখেন কত সুন্দর ট্রি গোলাপ।
নিউ কালেকশন দর্শক, এগুলা কিন্তু 27-এর কালেকশন, রাইট?
জি জি, এটা কিন্তু আপুদের পছন্দের কালার। এটা
27-এর কালেকশন 24-এ চলে, 26-এ, হ্যাঁ 26-এর কালেকশনগুলা 25-এ চলে আসে।
25-এ চলেছে, 25-এ চলে আসছে। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2450 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
ভাইজান এখন দর্শকের জন্য এক কালার পর্দা প্রয়োজন, সেক্ষেত্রে দিব আপনার 2400 টাকার পর্দা মাত্র 1850 টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলো সম্পূর্ণ 26-এর কালেকশন কিন্তু এগুলা, এই যে।
দেখেন কত সুন্দর, মানে হ্যাঁ এটা এভাবে থাকবে 6 ফিট লম্বা 7 ফিট, এটা এক কালারের ভিতরে।
আচ্ছা
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 1800 টাকা।
ওকে,
পাশাপাশি আরও দেখো মেরুন কালার, দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার স্বপ্নের বাড়িতে ঝুলালে স্বপ্নের মতন হবে, খুব সুন্দর ফুটে উঠবে।
আচ্ছা
এটা আজকে অফার দিচ্ছি মাত্র আপনার 1850 টাকা।
ওকে,
এটা কিন্তু ইউরোপ কান্ট্রির পর্দা, এটা বিশ্বের উন্নত উন্নত দেশের ভিতরে ব্যবহার করা হয়। এটা কিন্তু দোনো পাশে এক, দেখেন কত সুন্দর।
আচ্ছা, আর অনেক মোটা কিন্তু দর্শক, অনেক মোটা এই কাপড়টা।
এটা হ্যাঁ সুতির ভিতরে তৈরি করা, হাই কোয়ালিটি সুতি দিয়ে তৈরি করা। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250 টাকা।
ওকে,
অনেকে বলে ভাই চকলেট কালার পর্দা নাই, হ্যাঁ অবশ্যই আছে, দেখেন কত সুন্দর। এটা আজকে অফার দিচ্ছি মাত্র সীমিত দামে 1800 টাকা।
আচ্ছা, মাত্র 1800 টাকা।
জি দেখেন এই যে আটটা কালার আছে, 1800 টাকা।
আচ্ছা,
ভাইজান অনেকে বলে যে এক কালারের ভিতরে সিম্পল কিছু কাজ চায়, ঠিক আছে আপনি দেখেন এটা কিন্তু এক কালারের ভিতরে হালকা জলসা কাজ আছে, খুবই সুন্দর।
রাইট, ওকে, আচ্ছা
এটা অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
আচ্ছা,
পাশাপাশি একটা দেখাবো অ্যাশ কালার, মাত্র 1850 টাকা।
ওকে,
ভাইজান কত সুন্দর স্টেপ বাই স্টেপ পর্দাগুলো দেখেন, পর্দার দিকে তাকালে মনে হয় যে পর্দা খুবই মন ভরে যাবে।
মন ভরে যাবে ভাই।
এটা ভাই পাইপিং, ফিউজিং এগুলো সম্পূর্ণ আলিফ পর্দা গ্যালারি থেকে ফ্রি, ঠিক আছে?
এখানে যদি পাইপিং করতে চায়? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2950 টাকা।
ওকে, নেক্সট।
পাশাপাশি আরেকটা দেখাবো, দেখেন চকলেট কালার, কিছুক্ষণ আগে একটা দেখাচ্ছি, এটা আরেকটা, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট। এটা অফারে থাকে মাত্র 2950 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা
ভাই লেদার শার্টিন দেখেন কত লেদার কাপড়, ঠিক আছে? এটা ধরলে বুঝতে পারবেন যে লেদার সুদা, হ্যাঁ একেবারে লেদার।
আচ্ছা, এই যে দর্শক দেখেন, বুঝা যাবে লেদার একেবারে, মানে এটার মধ্যে সেলফ ওয়ার্ক করা আছে কিন্তু।
জি, এটা কিন্তু অফার দিচ্ছি মাত্র 3200 টাকা।
আচ্ছা,
ভাই ইউরোপ কান্ট্রিতে ব্যবহার করে কোরিয়ান কাপড়, ঠিক আছে? এটা অফার থাকবে মাত্র 3500 টাকা। অ্যাশ কালার নাইস একটা পর্দা, এটা কিন্তু এভাবে ওয়েট কম, 3 থেকে 3.5 কেজি হবে, কিন্তু ব্ল্যাক আউট।
ওকে, আচ্ছা
জি, এটা অফার দিচ্ছি মাত্র 2750। এটা রেট পড়বে 2900 টাকা।
আচ্ছা
এটা রেট পড়বে 3200 টাকা।
আচ্ছা, ওকে ওকে,
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজাতে চান, ড্রয়িং ডাইনিং মাঝখানে নেট পর্দা, টিস্যু পর্দা দিতে চান, আমাদের কাছে কিন্তু অফারে চলতেছে মাত্র 1800 টাকা, 1800 টাকা। এ দেখেন এগুলো অফারে থাকে মাত্র 1800 টাকা।
আচ্ছা,
এ দেখেন কত সুন্দর সুন্দর টিস্যু, এগুলো ভাই 1800 টাকা অফার থাকবে ভাই, 1800 টাকা।
এগুলা কত আসবে ভাই? এত চমৎকার দর্শক, 3200 টাকার পর্দা পাচ্ছেন মাত্র 1800 টাকায়।
জি 1800 টাকা। এই দেখেন এটা কিন্তু অর্গানজার কাপড়, মনে হয় যে পুরো একটা দেওয়াল।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফারে থাকবে মাত্র 2300 টাকা।
ওকে,
এই যে এটা অফার দিচ্ছে 1800 টাকা। ভাইজান অনেক আপুরা বলে যে আমি পর্দাটা কিছু সিম্পলের ভিতরে মানে ঘরটা সাজাতে চাই, তাদের জন্য এটা আজকে অফার দিচ্ছি মাত্র 1650 টাকা।
আচ্ছা, মাত্র 1650।
পাশাপাশি আরও দেখাবো, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এটা অফার থাকবে মাত্র 1650, 1650 টাকা। মেরুন কালার কাজ করে দেখেন, এটা অফার দিচ্ছে 1800 টাকা। এমনকি কোনো ভাই যদি বলে যে এই যে মেরুন কালার একটা পর্দা আছে, যে এই ভাই বলে যে এটা রেট পড়বে 1800 টাকা, যদি এই চ্যানেলের কথা বলে এটার প্রতি সাথে 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এটা রেট পড়বে 2600 টাকা, 1800 টাকা। এখন দেখাবো ডয়েন ডাইনিং মানে 950 টাকা পর্দা মাত্র 350 টাকা, ধামাকা অফার।
মাত্র 350। ভাই কি বলেন ভাই, 350 টাকা পর্দা আছে ভাই?
জি ভাই শুরু, হ্যাঁ ভাই দেখাবো, এই হোম ট্যাক্সি দেখাবো।
হ্যাঁ,
দেখেন এই যে এটা দেখেন, এটা কত সুন্দর একটা পর্দা, এটা রেট পড়বে মাত্র 450 টাকা।
আচ্ছা
এই যে এটা রেট পড়বে 450 টাকা। আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে। মেহেদি পাতা, এর রেট পড়বে 450 টাকা।
আচ্ছা
পাশাপাশি আরও এই পাশে দেখেন অনেক কালেকশন, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা
দেখেন বেলি ফুল ডিজাইন দেখেন কত সুন্দর, এটা অফারে থাকবে মাত্র 450 টাকা।
আচ্ছা,
এটা রেট পড়বে 450, এটা অফার থাকবে 450 টাকা। ভাইজান ধামাকা অফার থাকবে, দেখেন কত সুন্দর সুন্দর পর্দাগুলো দেখাবো। এই যে এটা মাত্র 350 টাকা, 950 টাকার পর্দা মাত্র 350 টাকা।
কি বলেন, এটা 350? আচ্ছা,
এই দেখেন এই যে আটটা কালার আছে, এটা রেট পড়বে 350 টাকা।
কি বলেন ভাই, মাত্র? হ্যাঁ,
ভাই এই দেখেন আয়না ডিজাইন, ঠিক আছে, কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 450।
আচ্ছা আচ্ছা,
এই দেন, এটা কিন্তু আলপনা ডিজাইন, 25শে আপডেট ডিজাইন, অফার থাকবে মাত্র 420 টাকা। এই দেখেন কত সুন্দর গোল্ডেন কালার, প্রতিটা স্টেপে কিন্তু এক একটা মানে আয়না রয়েছে, 1 2 3 4 5 6, এভাবে 6 ফিট, লম্বা 7 ফিট।
আচ্ছা
কোনো ভাই যদি বলে যে 6 কুচি 7 কুচি 8 কুচি তাও নিতে পারবে। আমাদের ঠিকানা কিন্তু ঢাকা উত্তরে 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর শাখা আছে আলিফ পর্দা নামে, আমাদের খিলগাঁও শাখা আছে আলিফ পর্দা নামে। এক কথা এই কোম্পানির যত শোরুম আছে সব আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা
অনেকে বলে ভাই পর্দা ক্রয় করছি, ভাবি বলে যে আইলেট ভেঙে যায় ফেটে যায়, ঠিক আছে, আর ভাঙবে না ফাটবে না, এক একটা আইলেটের গ্যারান্টি থাকে 12 বছর, একটা বাংলা 4টা দিব, এটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি দেখাবো অ্যাশ কালার, দেখেন কত সুন্দর, এটা অফার দিচ্ছি 480 টাকা। পিঙ্ক কালার আপুদের পছন্দের কালার, অফার থাকবে 450 টাকা। এটা থাকবে এভাবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স, ঠিক আছে, আপনারা এই জায়গায় স্ক্রিন করে দেখতে পারবেন, এটা অরিজিনাল হোমটেক্স বাংলাদেশি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা ওয়েট হয় 2 থেকে 2.5 কেজি।
ওকে।
দেখেন এই যে এটা কিন্তু ভাইজান আজকে অফারে থাকবে মাত্র 350 টাকা। এই দেখেন এটা অফার থাকবে মাত্র 350 টাকা। এই দেখেন 350 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনার চাইলে আমাদের শোরুমে এসে 350 টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে নিতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি দেখেন আরেকটা কালার দেখাবো, এটা অফারে থাকবে 450, দুবাই ডিজাইন, জি এটা 420 টাকা।
দুবাই ডিজাইন,
ভাইজান এই পর্দাটা মনে হয় যে পুরো একটা দামি পর্দা, ঠিক আছে, মনে হয় যে হ্যাঁ 2500-2600 টাকার পর্দা, কিন্তু ভাইজান এটা কিন্তু 450 টাকা দিচ্ছি পাইকারি দামে।
স্ট্যান্ডার্ড, একেবারে স্ট্যান্ডার্ড। আচ্ছা
পাশাপাশি আরেকটা দেখাবো, এটা অফার থাকবে 450, এটা থাকবে 450 টাকা।
আচ্ছা ওকে, এরকম প্রচুর কালেকশন।
কয় মিনিট হয়েছে? এটা পড়বে মাত্র 450 টাকা। পাশাপাশি আরও অনেক কালেকশন আছে আমাদের শোরুমে আসলে ভাইজান এই ভিডিওতে কিন্তু সবগুলো দেখানো সম্ভব না, এগুলোর উপর পড়বে 450 টাকা। এই দেখেন আরেকটা আছে আয়না ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা। তা আলিফ পর্দা গ্যালারিতে কোম্পানির পর্দা নেন সীমিত দামে, ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
দেখেন আরেকটা আছে হাজারি গোলাপ, কত সুন্দর একটা পর্দা, অফার থাকে মাত্র 450 টাকা। এই যে কাঁচভাঙ্গা 450 টাকা, পাতা ডিজাইন 450 টাকা। ভাইজান আজকে জরা পাতার ভিতরে একটা উড়োদের অফার দিয়ে দেবো, এটা সীমিত সময়ের জন্য অফারে থাকবে মাত্র 350 টাকা।
আচ্ছা
আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে হবে, অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 350 টাকা। পাশাপাশি আটা দেখাবো, দেখেন কত সুন্দর 350 টাকা। এই যে অ্যাশ কালার, এটা রেট পড়বে 450 টাকা। ভাইজান ফুটবল ডিজাইন, আমাদের শোরুমটা কিন্তু বিশাল একটা শোরুম, দেখেন বাচ্চারা এলে কিন্তু ফুটবল দুষ্টামি ফাইজলামি করে কেনাকাটা করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
আবার দেখেন একটা ফুটবল ডিজাইন, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 450 টাকা। এই যে আটা থাকবে মুকুট ডিজাইন, গয়না মুকুট, এটা কিন্তু 25শে আপডেট ডিজাইন, এটা থাকবে 450 টাকা। এই দেখেন কত সুন্দর, 450, 420, 200, 420 টাকা। এই দেখেন আটা কত সুন্দর আছে, দাবা ডিজাইন 400 টাকা।
নিউ কালেকশন, এটা পড়বে 450 টাকা। সরষা ফুল ডিজাইন দেখেন কত সুন্দর, মনে হচ্ছে পুরো প্রকৃতি। অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
আচ্ছা
পাখা ডিজাইন 480 টাকা। ভাইজান সেই ভাইরাল ডিজাইন, এটার নাম কি আপনি কোন?
আচ্ছা,
পদ্মা সেতু ডিজাইন।
পদ্মা সেতু ডিজাইন না?
জি, এটা অফার দিচ্ছি মাত্র 420 টাকা, 420।
আচ্ছা
ফুটবল ডিজাইন 450 টাকা। এই দেখেন মাশরুম ডিজাইন, এটা অনেকে বলে পাকা ডিজাইন, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 480 টাকা।
আচ্ছা, ওকে।
এই যে মেরুন কালার আলপনা ডিজাইন, অফারে থাকবে মাত্র 450 টাকা, 450 টাকা। মেহেদি পাতা ডিজাইন দেখেন কত সুন্দর, রেট পড়বে 450 টাকা। আমাদের শোরুমটা কিন্তু বিশাল একটা শোরুম, ঠিক আছে, হাজার হাজার কালেকশন আছে। আপনার চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের সাথে ভিডিও কলে কথা বলে পছন্দের কালারগুলো নিতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে দেখেন অনেক অনেক কালেকশন, ঠিক আছে, সবগুলো কিন্তু দেখানো সম্ভব না। এটা রেট পড়বে 450 টাকা, রেট পড়বে 450 টাকা। এখন দেখো।